সন্তানদের জীবনে বাবা মা হলো আল্লাহ তালার তরফ থেকে দেয়া সব থেকে বড় নেয়ামত। বাবা মা সুস্থ থাকলে সন্তানরা মানসিকভাবেও শান্তি পায়। বাবা মায়ের মধ্যে দুজনের একজনও যদি অসুস্থ হয়, সন্তানদের চোখের ঘুম হারাম হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমার নতুন দিনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও ভিডিওটা বেশ কিছুদিন আগের, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার গলার অবস্থাটা একটু খারাপ, আমার ঠান্ডা লাগছে, তো এই ব্যাপারটা তোমরা প্লিজ একটু ইগনোর করো। আমার বাবা ছয় বছর আগে স্ট্রোক করেছে এবং আমার মা তারও আগে দুইবার মিনি স্ট্রোক করেছে, আর বাবা মাইনর স্ট্রোকের রোগী। হঠাৎই আমার মা আমার কাছে এসেছে তার বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে, তাকে ডাক্তার দেখাতে হবে। তার বিভিন্ন টেস্ট করতে দিয়ে আমরা বের হয়ে গিয়েছি। গিয়েছিলাম আমি যেখান থেকে সব সময় ফুলের গাছ কিনি সেখানে, এবং পরবর্তীতে আমার মেয়েকে নিয়ে গিয়েছি তার সবচেয়ে পছন্দের রেস্টুরেন্টে। এখানে গিয়ে সে তেমন কিছু খাবে না, কিন্তু সে এখানে খেলাধুলা করতেই বেশ পছন্দ করে। আমার মা বেশ কিছুদিন থেকেই অসুস্থ, সেইভাবে করে সে এখন আর শারীরিকভাবে সুস্থ থাকে না। তার একটার পর একটা সমস্যা লেগেই থাকে। সবাই আমার মার জন্য দোয়া করবেন। এবং আমার বাবাও গত কয়েকদিন থেকে অনেক অসুস্থ। ডাক্তার দেখিয়ে মা-কে নিয়ে গিয়েছিলাম তার জন্য টুকটাক কিছু জিনিস কিনে দিতে। এই তো, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।